তারাবি নামাজ হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। প্রত্যেকটা মুসলমানকে অবশ্যই তারাবি নামাজ আদায় করতে হবে। তারাবি নামাজ পড়ার নিয়ম হলো দুই দুই রাকাত করে বিশ রাকাত আদায় করতে হবে। বিশেষ করে মহিলা যারা বাড়িতে নামাজ পড়েন তারা দুই দুই রাকাত করে বিশ রাকাত নামাজ আদায় করবেন। আর প্রত্যেক দুই রাকাতে নিয়ত করবেন। নিয়ত কি? আল কসদ ওয়াল ইরাদা। নিয়ত হচ্ছে সংকল্প করা, চিন্তা করা। আপনি নামাজে দাঁড়ানোর আগে যদি মনে মনে চিন্তা করেন আমি দুই রাকাত তারাবির নামাজ আদায় করছি, তাহলেও নিয়ত হয়ে যাবে। কিন্তু আপনার নিয়ত করতেই হবে, কারণ আপনি যদি তারাবির সময় ইশারা নিয়ত করেন তাহলে তো নামাজ বাতিল হয়ে যাবে। দুই দুই রাকাত করে বিশ রাকাত তারাবি নামাজ আদায় করবেন। আর প্রত্যেক চার রাকাত পড়ার পরে দোয়া পড়বেন। দোয়াটি হলো সুবহানাজিল মুলকে ওয়াল মালাকুতে সুবহানাজিল ইজ্জাতে ওয়াল আজমাতে ওয়াল হাইবাতে ওয়াল কুদরাতে ওয়াল কিবরিয়ায়ে ওয়াল জাবারুত সুবহানাল মালিক হাইয়্যাল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটির অনেক ফজিলত আছে। দোয়া না পড়লেও আপনার নামাজ হয়ে যাবে, কিন্তু চার রাকাত পড়ার পরে দোয়াও পড়বেন, আপনার রেস্ট হয়ে যাবে এবং পরবর্তী নামাজ পড়ার জন্য আপনার সহজ হবে। এইভাবে প্রত্যেক চার রাকাত পর পর এইভাবে দোয়া করবেন। শেষ যখন বিশ রাকাত শেষ হয়ে যাবে তখন আপনি মোনাজাত করবেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজ ইয়া গফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার। আল্লাহুম্মা আজিরনা আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়ার মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া হয়। আর রমজান মাসে যদি আপনি জাহান্নাম থেকে মুক্তি চান তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। কিন্তু রমজানের রোজা অবশ্যই রাখতে হবে। রোজা হলো ফরজ, শুধু তারাবি পড়লে হবে না। রোজা আল্লাহ তাআলা মুসলমানদের উপরে ফরজ করেছে। আল্লাহ তাআলা বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করা হয়েছে, তোমাদের পূর্ববর্তী জাতির উপরেও রোজা ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। প্রিয় ভাইরা, এই রোজা মুসলমানের উপর ফরজ। যদি কেউ স্বেচ্ছায় একটি রোজা বাদ দেয় তাহলে তাকে পরবর্তী মাসে বা অন্য যে কোনো সময় একটার বদলে একটানা ষাটটি রোজা রাখতে হবে। রোজা রাখার অনেক ফজিলত আছে। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে ঘোষণা করেন যে রোজা আমার জন্য আমার বান্দা রাখে, সুতরাং এর প্রতিদান আমি আল্লাহ নিজেই দান করব। প্রত্যেকটা নেক কাজের একটা লিমিটেড আছে নেকি লেখার, কিন্তু রোজার কোনো নির্দিষ্ট পরিমাণ নাই। আল্লাহ তাআলা বলেন এর প্রতিদান আমি নিজ হাতে কুদরতিভাবে দান করব। সুতরাং বুঝতে পারছেন রোজার ফজিলত কত।
অন্য একখানা হাদিসের মধ্যে এসেছে, খুলুফু ফামি সাইমি ইনদাল্লাহ আতয়াবু মিন রিহিল মিস্ক। রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মৃগ নাভির চাইতেও সুমিষ্টি বা সুগন্ধ।